নদী, নালা, খাল, বিল এবং নানা প্রকৃতি নিয়ে আমাদের বাংলাদেশ। দর্শক, আজকে আমরা যাব সরষি। আমরা তিন বন্ধু এখন বাইকে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে আমরা রওনা দিছি। বর্তমানে আমরা অবস্থান করতেছি আমাদের কামারখালী, যাইতেছি বাজারের ভিতরের দিকে। আমাদের দাঁড়িয়ালের সবচেয়ে বড় বাজার হলো এই কামারখালী বাজার। আর এখানে কেনাকাটা করতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন। এখন আমরা অবস্থান করতেছি আমাদের কামারখালী কলেজ রোড। এখন আমরা যাইতেছি সরষির দিকে। এটি কামারখালী থেকে সরষি পর্যন্ত গেছে এই রোডটি। গ্রামের মেঠো পথ ধরে মানুষজন চলাফেরা করেন। রোডটি এতটাই চমৎকার, চারপাশে গাছগাছালি দেখতে খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। আর বন্ধু খুব সুন্দর ড্রাইভ করতেছে। আমরা এখন শশীর পথে আছি। মেঠো পথ ধরে মেয়েরা কলেজ থেকে বাড়ি যাচ্ছে। এটি দেখতে পাচ্ছেন শশীর ফাঁড়ি। অতঃপর আমরা শশী চলে আসলাম। এটি হলো শশীর বাজার। ওই পাশে রয়েছে নদী। চলুন আমরা নদীর পাশে যে আপনাদের কিছু অজানা তথ্য ভিডিওতে তুলে ধরি। এটি হলো শশীর খেওয়াঘাট। এখান থেকে আপনার ওপার যায়, ওপার হলো পাটকাঠি। পাটকাঠি থেকে আপনার কাকুরদা থেকে কালীশুরি এবং বাউফল পর্যন্ত এখান থেকে যাতায়াত করা হয়। বাকেরগঞ্জ উপজেলার সবচেয়ে বড় নদী এটি। এখানে প্রচুর পরিমাণ মাছ ধরে জেলেরা। এই মাছ আমাদের কামারখালী, বরিশাল এমনকি ঢাকা পর্যন্ত নিয়ে যায়। আর দেখুন এখানে পরিবেশটা আরো সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন ছমিল, ছমিলে গাছ আনে বিভিন্ন স্থান থেকে ট্রলারে করে, নদী এবং খাল যাতায়াতের সুবিধা, সেই জন্য গাছ নিয়ে আসে ফাড়াইতে। এই যে একটি ইলিশ মাছ ধরে আনছে, দেখুন ফালাই রাখছে, নেয়ও না, এত পরিমাণ ইলিশ মাছ পড়ে এখানে। এখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ পড়ে আর দামও একেবারে কম, সেই জন্য মাছ সস্তা অনেক।
জেলেরা মাছ ধরে আনছে তো ট্রলারে, দেখতে পাচ্ছেন। এখান থেকে শস্যের নদীর দৃশ্যটি এত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নদ নদী ভরা আমাদের বাংলাদেশের সবচেয়ে বরিশালের দৃশ্যগুলো অনেক চমৎকার। আপনি যখন একাত্রিত থাকবেন অবশ্যই প্রকৃতির দিকে তাকাবেন, আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। অতঃপর আমরা চলে আসলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।